নির্বাচন নয়, jamaat-e-islami এই মুহূর্তে সংস্কারেই বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে সংলাপ শেষে একথা জানান জামায়াত আমির। নির্বাচন ব্যবস্থা সহ কিছু মৌলিক বিষয়ের সংস্কার নিয়ে প্রস্তাবনা দিয়েছেন তারা। সংলাপে পরে ইসলামী আন্দোলন সহ ৫টি দল অংশ নেয়।
বিএনপির পরপরই দ্বিতীয় দল হিসেবে সরকারের সঙ্গে বৈঠকে বসে জামায়াতে ইসলাম। বেলা 2:45টায় ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেন জামায়াতে ইসলামের প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আনম শামসুল ইসলাম, মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম।
আমাদের আপত্তি বা রিজার্ভেশনের বড় কথা, এবং তাদের সাথে আমাদের আরো ডায়ালগ হবে এবং অচিরেই এই বিষয়টা তারাও প্রকাশ করবেন, আমরাও প্রকাশ করব, এবং এটা খুব দেরি হবে না।
সংলাপ শেষে গণমাধ্যমের কাছে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন দলটির আমির। জানান, তাদের ভাবনায় এখনও যৌক্তিক সংস্কার, নির্বাচন নয়।
তাদের কাজ হচ্ছে জাতির সামনে যা জাতি বঞ্চিত ছিল পরপর তিনটা নির্বাচনে, জাতির সামনে একটা গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার পরিবেশ তৈরি করা।
এরপরপরই সংলাপে অংশ নেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম।
এই খুনি এবং ফ্যাসিস্ট এরা যেন আবার Bangladesh এর মধ্যে, বিশেষ করে যারাই হোক, তারা যেন নির্বাচন করার সুযোগ না পায়।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, প্রশাসনের দুর্বলতা নিয়ে সরকারকে অবহিত করা হয়েছে।
পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক এরকম আশ্চর্য পরিবেশ আবার তৈরি করে তোলা আমাদের আমাদের দুজনের কোনো পরামর্শ থাকে তাহলে সেই পরামর্শ দেবেন। এইভাবে তিনি একটা চমৎকার আহ্বান আমাদেরকে জানালেন যাতে আমরা পরস্পরের সহযোগী হিসেবে কথা বলতে পারি।
Mahmud Hasan, News 24, Dhaka.
তারপরে ওখানে যারা।